বিসিকে অনেকেই নাকি গেলে তারা প্রশ্ন করে, কি প্রশ্ন করে? তো বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগ, নিজের বিনিয়োগে নিজেরা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে তো কমিশন তাদেরকে বিনিয়োগ করতে বলে নাই, তাদেরকে বাজারে আসতে বলে নাই, এই জন্য নাকি প্রশ্ন করে। অনেকে বলে আমার সাথে। আমি তাদেরকে বলতে চাই, এই ধরনের ফ্যাসিস্ট আচরণ কোথায় থেকে শিখেছে? পুঁজিবাজার না থাকলে তোমার বেসিক থাকতো না, তোমার বেসিক না থাকলে তোমার চেয়ার থাকতো না। পুঁজিবাজার আছে বলে বিনিয়োগকারী, যখনই তুমি উল্টা পাল্টা করবে তোমার চেয়ারের পদত্যাগ বিনিয়োগকারী তো চাইতেই পারে, চাইতে পারে না? অবশ্যই চাইতে পারে। এই বাজারে বিনিয়োগকারী না থাকলে তোমার চেয়ার তো থাকতো না। এটা কি বিবেক দিয়ে একটু ভাবো না? তা আমরা কি বিনিয়োগকারীদেরকে বাজারে বিনিয়োগ করতে আসতে বলেছি? কি স্বৈরাচারী কথাবার্তা! আরেকজন বলেছেন সংস্কার করতেছে। আচ্ছা বলেন তো, সংস্কারে আপনারা কোনো কিছু দেখেছেন? আমি একটা সংস্কার দেখেছি, আমি একটা দেখেছি। সেই সংস্কারটা হলো যে চেয়ারে শিল্পী ছিল সেই চেয়ারে এখন আসিফ বসেছে। এটাই সংস্কার দেখছি, ঠিক কি না? এটাই সংস্কার দেখছি, আর কোন সংস্কার আছে? আর উনি বসার পর কি করছে? প্রায় 800 সূচক বাজার থেকে খেয়ে ফেললো, 66,000 কোটি টাকা বাজার মূলধন হারিয়ে ফেললো, লক্ষ লক্ষ বিনিয়োগকারী শূন্য হাতে এই বাজার ছাড়া হয়ে গেল। আর কয়েক লক্ষ বিনিয়োগকারী 70 থেকে 80% পুঁজি খুঁজিয়ে নিরাশায় দিন কাটাচ্ছে। আশেপাশের রাষ্ট্রগুলো কি দেখে না? তারা চোখে দেখে না? বাংলাদেশের পুঁজিবাজার দক্ষিণ এশিয়াতে এখন সর্বনিম্ন অবস্থায় বসবাস করছে। এটা কি তাদের লজ্জা হয় না? লজ্জা হয় না? আরে ভাই, এতগুলো পত্রিকা তোমার বিরুদ্ধে রিপোর্ট করতেছে, তোমার নেতৃত্বের দুর্বলতা, তোমার স্বজনপ্রীতি বন্ধ করুন। অর্থ উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, আপনার স্বজনপ্রীতির কারণে এই পুঁজিবাজার ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। হায় রে রাষ্ট্র, হায় রে আমার নেতৃবৃন্দ, আপনাদের কানে কি কথাগুলো যায় না? যায় না? আরে ফ্যাসিস্টরা বিদায় হয়েছে, মানুষ তো নতুন করে একটা স্বপ্ন দেখা শুরু করেছে। আপনারা সেই স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দিয়েছে। আমাদের নভেম্বরের প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই, যারা যারা যেসব সেক্টরে ব্যর্থতার পরিচয় দিয়েছে তাদেরকে আপনি তাড়াতাড়ি সরান, তাড়াতাড়ি তাদেরকে সরান।
Daily BD Talks, সকলের কথা বলে।